হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রায় 2 সপ্তাহ পর আজ আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি এবারের ঈদ উল ফিতরের আগের দিন, I mean চাঁদ রাতের ভিডিও। আপনারা হয়তো অনেকেই জানেন যারা আমার ভিডিও দেখেন যে আমার একটা ছোট বেবি রয়েছে। ছোট বেবি নিয়ে ভিডিও করা, সেগুলো এডিট করা, এছাড়াও বেবির বিভিন্ন ধরনের কাজকর্ম করতে করতে এতটাই ব্যস্ত সময় আমাকে অতিবাহিত করতে হয় যে এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে করতে আমার অনেক দেরি হয়ে যায়। যাই হোক, বেটার লেট দ্যান নেভার। এই ভিডিওগুলো আসলে আমার মেমোরি লেনে রাখার জন্যই আমি আপনাদের সাথে মূলত শেয়ার করে থাকি। তো এবারের ঈদ উল ফিতরে আপনারা অনেকেই জানেন যে আমি আমার হোম টাউনে রয়েছি। তো আমার বেবিকে নিয়ে আমার বোন সহকারে আমরা ঈদের আগের দিন চাঁদ রাতে ঘোরাঘুরি করার জন্য বাইরে বের হয়েছিলাম। তো প্রায় 3-4 বছর পর এরকম চাঁদ রাতের ভিডিও দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল যে চাঁদ রাতটা আসলে আগে কত ভালো ছিল। আমরা বাবা মার সাথে ঘুরতে বের হতাম, এই ধরনের খেলনা, বেলুন, মানুষের ভিড় এগুলো দেখতাম। তো তারপর একটু অ্যাপেক্সের শোরুমেও আমরা ঢুকেছিলাম, সেখানেও দেখলাম যে নতুন কী কী কালেকশন রয়েছে। যদিও আমাদের কেনাকাটা আগেই শেষ হয়েছে, বাট ওই যে বলে না যে চাঁদ রাতে আসলে ঘোরাঘুরি করার মধ্যেই আসলে ঈদের আনন্দ লুকিয়ে থাকে। আর আমার মেয়ে যেহেতু এখন একটু বড় হয়েছে, ও যেহেতু একটু ঘোরাঘুরি করতে পছন্দ করে, তাই আমিও আসলে ওকে নিয়ে এগুলো ঘুরে দেখাচ্ছিলাম। চাঁদ রাতের আমেজটা আসলে কি ওকেও একটু বোঝানোর চেষ্টা করছিলাম। তো আমরা এরকম 2-2.5 ঘন্টা প্রায় ঘোরাঘুরি করেছিলাম, কিন্তু চাঁদ রাতে এত মানুষের ভিড় থাকে আসলে, তো সেগুলোর জন্য আমার মেয়ে খুবই অস্থির হয়ে যাচ্ছিল। তারপর আমাদের এলাকায় হারলেনের নতুন একটা স্টোর হয়েছে, সেই হারলেনের স্টোরটাও আমরা একটু ঢু মারলাম। তবে হারলেনের স্টোর নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব, কারণ শাকিব খান আমাদের দেশের যেমন মেগাস্টার বা সুপারস্টার, তার একটা শপ যেহেতু হারলেন, সেহেতু এখানকার এমপ্লয়ীদের বিহেভিয়ারও অনেক বেশি ভালো হওয়ার কথা। কিন্তু তারা আমাদের সাথে আসলে যে ধরনের বিহেভ করেছিল সেটা আমরা আসলে এক্সপেক্ট করিনি। তো যাই হোক, এরকমভাবে আমরা ঘোরাঘুরি করেছি। বাসার জন্য টুকিটাকি কিছু গ্রোসারি লাগতো, সেগুলো শেষ করে 2-2.5 ঘন্টা পর আমি, আমার বোন এবং আমার মেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। রিক্সা তো নিয়েছিলাম ঠিকই, কিন্তু এত মানুষের ভিড় ছিল যে আমাদের রিক্সার সামনে এগোতেই পারছিল না। মফস্বল শহরে আসলে ঈদের আনন্দ এটাই যে চাঁদ রাতে সবাই কিনুক বা না কিনুক, ঘোরার জন্যই আসলে বের হয়, দেখার জন্যই বের হয়। তো এই তো দেখতে পাচ্ছেন মানুষের কীরকম উপচে পড়া ভিড় ছিল। তো এবারের চাঁদ রাত মোটামুটি আমার ভালোই কেটেছে। আপনাদের চাঁদ রাত কেমন কাটলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এরপরে আমি ঈদুল ফিতরে কী কী করেছি, I mean ঈদের দিন কী কী করলাম সেটিরও একটা ভিডিও করেছি আপনাদের জন্য, কিন্তু কবে সেটা আমি আপলোড করবো আমি নিজেও জানি না। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো এবারের ঈদে আমি একটা ইজি পেজি রেসিপিতে ডেজার্ট বানিয়েছিলাম, অ্যারাবিয়ান পুডিং। তো বাসায় আসার পর সেটি আসলে প্রিপেয়ার করছিলাম। তো এটি ছিল আসলে ফাইনাল লুক। এটি খেতে আসলে খুবই মজা হয়েছিল। আপনারা যদি এটা রেসিপি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে রেসিপি শেয়ার করার।